সুন্দর, hi, hello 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 भाई, भाभी आप सुंदर है, thank you. Hello hello hi hi hello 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 hello. लंबा बालों को दिखाया, लंबा बालों को देखे दिखाए दिखाया जल्दी से। कहाँ से हो जी आप? Calcutta. Hello hello hello. Suresh Kumar hi, what you are from? Kolkata. Hello hello Aditya. Hello দিদি, কেমন আছো? বাংলাদেশ যশোর ছেলে মিন্টু বলছি। আচ্ছা, হ্যালো হ্যালো হ্যালো। আজকে हाय हाय हाय। हाँ, कल लंबा बालों का मैं साथ এই তো। I like to meet you Prince. আচ্ছা, রোজ দিন তো আমি নিজে বক বক করি, নিজে কথা বলি তোমাদের সকলের সাথে। আজকে আমার একটা কাজ রয়ে গেছে। হাই পূর্ণি, হ্যালো হ্যালো। আজকে আমার কাজ বলতে আমার ছেলে এখন ঘুমিয়ে পড়েছে, তা আজকে আমার কাজ রয়েছে কি জানো, তোমাদের দাদাভাই এত মাসকাবারি বাজার নিয়ে এসছে, সেইটাই আমাকে গোছাতে হবে। তাই তোমাদের সাথে কথা বলবো আর কাজও করব। আমার মনে হয় তুমি বাংলাদেশের লোকদের পছন্দ করো না, এটা কি? না না, কেন পছন্দ করি না বাবা, তোমরা যত বাংলাদেশিরা আমার নতুন নতুন মানে জয়েন হও লাইভে, সবাই তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। সেটা আমার গুগলে নোটিফিকেশান আসে যে তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে গেছো। বাংলাদেশে সবাইকেই ভালো লাগে, ভালোবাসি, কিন্তু সত্যি কথা বলতে এই যে চলছে রিসেন্ট যে ঘটনাটা, সেই ঘটনাটা খুবই খুবই দুঃখজনক আর খুবই খারাপ একটা লাগছে যে বাংলাদেশের ছাত্র সমাজরা এমন করছে। বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার বিষয়ে কিছু বলেন। আর বাংলাদেশে কি বলবো, আমাদের এখানে হাওড়া, আমার বাপের বাড়ি বালুরঘাট, সব জায়গাতে মিছিল বেরিয়ে গেছে, হিন্দুদের প্রতি আক্রমণ করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। কি বলবো, আমার কথা যার যার ধর্ম, মানুষ সবাই আছে, মুসলিম যেমন ওখানে রয়েছে হিন্দুরাও তেমন আছে, কিন্তু কারোর ওপরে অত্যাচার করাটা ঠিক না। কেমন করছে ছাত্ররা, ছাত্ররা কি করছে তোমরাই করছো, তোমরা খুব ভালো মতোই জানো। ছাত্রদের এটা করা ঠিক হয়নি। এই যেমন বলবো ব্রা নিয়ে, ব্রা নিয়ে এটা কি মানে ওই দেশের পতাকাই হবে মনে হয়। সবার ঘরেই তো মা বোন আছে নিশ্চয়ই, বাংলাদেশেরদের <clears throat> বিশেষ করে বলবো যে সবার ঘরেই তো মা বোন আছে, তাই বলে কি ব্রাগুলোকে নিয়ে ওইভাবে ঝুলিয়ে নিয়ে বেড়াবে? এসব একদমই ঠিক হয়নি। যেটা তোমাদের চাই সেটা ভালোভাবে বলতে হবে, ভালোভাবে করতে হবে, কিন্তু এগুলো একদম অসভ্যতামি বলা হয়, ঠিক আছে? আর হ্যাঁ, বাংলাদেশে হিন্দুরা কেউ থাকবে না, সবাই চলে যাবে ভারতে। হ্যাঁ, চলে আসুক সবাই। আমার মামা বাড়ি বাংলাদেশ। আপু যা হচ্ছে ঠিক আছে, কিন্তু কিছু মানুষ আছে সুযোগের, একদম ঠিক বলেছ দিদি। দাদার সাথে দিদি দাদার সাথে একটা কোলে নেওয়ার ভিডিও করবে প্লিজ। আচ্ছা চেষ্টা করবো। কলকাতাকে তোমা তোমার জ্বলছে কেন? হ্যাঁ আচ্ছা, রিফাত দু হাজার চব্বিশ বলে যে কমেন্ট করেছে, তোমার জ্বলছে কেন? তোমার ব্রা নিয়ে তো করেনি, আমার ব্রা হোক আর তোমার মায়ের ব্রা হোক বা তোমার দিদির ব্রা হোক, একটা মেয়েদের এটা একটা সম্মানের জিনিস, আমরা এটা দিয়ে আমাদের ইজ্জত ঢাকাই, ঠিক আছে? তাই বলে এটাকে নিয়ে এরকম করাটা ঠিক না। তোমার মা বোনরাও ঘরে পরে, আমরাও পরি, আর তোমরা যারা ব্রা নিয়ে ওরকম করছো সেও পরে, তাই বলে কি তোমরা এরকম করবে? একদমই করাটা উচিত হয়নি। আদার্স জিনিস নিয়েছো ঠিক আছে, মানে তোমাদের কি বলবো সত্যি, এ আবার কমেন্ট আমি ফেসবুকে দেখছি, নেক্সট টার্গেট ইন্ডিয়া। অত সহজ, একবার ইন্ডিয়াতে আয় না, টের পেয়ে যাবি আমাদের দেশটা কতটা শক্তিশালী। হুম, বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। তোমার কি হুম টমের চ্যানেল আছে? না। হুম, আচ্ছা যাই হোক, তোমাদের সাথে অনেক বক বক করলাম, তোমাদের সাথে অনেক বক বক করলাম। আমার কাজ সাজ সারতে হবে। তোমাদের দাদাভাই নাইট ডিউটি চলে গেছে, আর ছেলে এখন ঘুমাচ্ছে। এখান থেকে হিন্দুরা গেলে আপনারা কি খুশি হবেন না বিরক্তি হবেন? এটা তো আমার কথা না, এটা হলো যারা, আমি কি বলবো, আমার তো মামা বাড়ি বাংলাদেশে, আমার তো সবাই বা সবাই বাংলাদেশেই থাকে। তো আমি কি বলবো এর ক্ষেত্রে? এর ক্ষেত্রে আমি বলবো যে যেখানে যার দেশ, কেউ কিন্তু হঠাৎ করে এই সময় চলে আসতে পারে না। তার কারণ কি, যে সবার তো ওখানে জায়গা জমি বাড়ি ঘর আছে, এগুলো কি হবে, সব মুসলিমের দখলে যাবে? আমার যে মায়ের বাবা, আমার দাদু, তার কত জমি আছে ওইখানে, বাগান আছে, পুকুর আছে, সে ওগুলো ছেড়ে গিয়ে এখানে এই এই সময় আসতে পারবে? সম্ভব? আমি বলবো যার যেখানে স্থান সে সেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। দিদি তোমার মামা বাড়ি বাংলাদেশ কোন জেলায়? আমার মামা বাড়ি রাজশাহী। হিন্দুদেরকে বাংলাদেশ ছাইরা যাইতে বলছে। আর হিন্দুদেরকে বাংলাদেশ ছেড়ে এখানে কোথায় আসবে, কেন আসবে? তাদের কি ওইখানে অধিকার নেই? তাদের ওইখানে এতদিন ছিল, তাদের জন্মস্থান জায়গা। তোমাদের দাদাভাই আজকে মাসকাবাড়ি বাজার করে নিয়ে এসেছে, এগুলোই আমার এখন গোছানো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। কেমন আছো তুমি? টুম্পা সুমন ব্লগ, খুব ভালো আছি। ও পূর্ণিমা দিদি কেমন আছো? খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো? কিছু বলার নেই, তার কারণ কারণ কি বলতে যাব। হ্যাঁ হাই বৌদি, সমান অধিকার আছে হিন্দুদের বাংলাদেশের ওপর, একদম কেন থাকবে না? তাদের ওইখানে জন্মস্থান জায়গা, তাদের বাড়ি ঘর জমি জায়গা সমস্ত কিছু হয়ে গেছে, কেন এখানে তারা আসবে? তাদের এখানে এসে কি তাদের সব সম্পত্তি এখানে দেবে? I love my India, সত্যি তাই, I love my India. আমাদের ইন্ডিয়া দেশের মতো হবে না, আমাদের এই দেশের মানুষের একটা শিক্ষা আলাদা আছে, যেটা বাংলাদেশের মানুষের মধ্যে সবার মধ্যে না, কিছু কিছু মানুষের মধ্যে আছে, কিছু কিছু মানুষের মধ্যে নেই। একটা মন্ত্রীকে যে যারা রেসপেক্ট করতে জানে না, তাদের মতো মানে নির্লজ্জ ছোটো লোক আর কিছু হয় না। আমার সব থেকে মাথা গরম হয়েছে যে একটা নারী জাতির একটা সম্মানের জিনিস যেটাকে নিয়ে মানে একদম অখাদ্য অখাদ্য জঘন্য, মুখে আনার মতো না। আমার মেসেজটা আপনি পুরো পড়লে না কেন? আচ্ছা ভাই, আমি দেখতে পাইনি, দেখতে পাইনি তাই জন্য আর কি। এটাই শুধু বলতে চাই, I am Hindu, I love my India. সত্যি আমরা হিন্দু হয়ে, আমরা ইন্ডিয়ান হয়ে আমরা আমাদের খুব গর্ব হয় যে যাক আমরা ইন্ডিয়ায় থাকি, আর যাই হোক বাংলাদেশের মানুষদের মতো না। কত তেল নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, সর্ষের তেল। তোমার বাড়িতে রাখবো সবাইকে। হ্যাঁ সেটাই, আমার বাড়িতে রাখবো। পাঁচফোড়ন কত কিছু নিয়ে এসছে না, আমার এই গোছাতে গোছাতে রাত দুটো বেজে যাবে, তারপরে তোমাদের মেসেজ পড়া। হুম আমি কত বড় একটা সস নিয়ে এসছে। আমরা ইন্ডিয়া বাংলাদেশের থেকে সব দিক থেকে এগিয়ে একদম। আরে যারা দেশের মেয়েদেরকে সম্মান করতে পারে না তারা আবার দেশকে কি করে ভালোবাসতে জানে? হ্যাঁ সেটাই, ওরা আবার বলে কি ওরা নাকি আবার স্বাধীন। ও দিদি এত রেগে গেলে কেন? না ভাই রাগিনি, মানে সত্যি বলছি যে বাংলাদেশে যেরকম হচ্ছে না, মানে একদম অখাদ্য হচ্ছে। আমাদের দেশে হোক তো স্যাঁটা গরম করে দেবে, হ্যাঁ থানা বন্ধ থাকবে, থানায় একদম কি বলবো, কিছু বলার নেই। হুম ধনিয়া পাউডার। আচ্ছা তোমাদের সাথে তো সবার সাথে ফুল অ্যাটিটিউড। পূর্ণিমা দিদি এখানে কিছু ওপার ওপারের নিয়ে কিছু বলবে না, ভাইরাল হয়ে যাবে? পূর্ণিমা দিদি এখানে কিছু ওপারের নিয়ে কিছু বলবে না, ভাইরাল হয়ে যাবে। ঠিক বলেছ, সত্যি তাই, সত্যি তাই, ঠিক বলেছ। আমি না কাজগুলো করে নিই, আমার ছেলে ঘুমাচ্ছে, তোমরা লিখতে থাকো, আমি সব পড়ার চেষ্টা করছি। নাহলে আমার এই যে তোমাদের দেখাচ্ছি মানে প্রচুর প্রচুর মাল আছে, এগুলো যদি আমি না গোছাতে পারি না তাহলে আমার আর হবে না কিছু। আমার একটা ইন্ডিয়ায় আমাদের একটা ইন্ডিয়ান আর্মি যথেষ্ট, একদম বিট্টু হালদার ঠিক বলেছো ভাই। দিল্লি বাংলাদেশের সবাই কি খারাপ মনে হয়? না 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 দিদি, না না আমি সবাইকে খারাপ বলছি না তো, সবাইকে খারাপ বলবো কেন? আমার নিজের জন্মস্থান জায়গা বাংলাদেশ, আমার মামা বাড়ি বাংলাদেশ, আমি বাংলাদেশের সকলকে কেন খারাপ বলবো? প্রচুর মাল নিয়ে এসে। কেমন আছেন আপনি? পিঙ্কু সর্দার একদম খুব ভালো আছি। ঘুমানি হোগে জैसे ঘুমাই হোগে কেসে দেবেন। ওরা ঠিকভাবে মোবাইল চালাতে পারে না, আবার দেশ চালাবে। দারুণ বলেছে, ঠিক বলেছ।
প্রচুর এই মাল গোছাতে গোছাতে না আমার মাথা ফাতা গরম হয়ে যায়। এত মাল আমার এখন গোছাতে গোছাতে না আমার ছেলে উঠে যাবে। আমাদের দেশ ওদের নিয়ে এমনিতে চিন্তিত। আমাদের, হ্যাঁ, আমাদের তোমাদের দাদাভাই কিছু কিছু বাজার করেন, আমার দেখলে প্রচণ্ড মাথাটা গরম হয়ে যায়। দিদি দাদা কি কাজে, কি কাজ করে? দাদা এয়ারপোর্টে জব করে ভাই। হিন্দি বলো সমঝ নেই। কিছু কিছু বাজার করে তোমাদের দাদা ভাই, বড্ড মাথাটা গরম হয়ে যায়। দিদি দাদা কি কাজ করে? দাদা এয়ারপোর্টে জব করে। আচ্ছা, আমি প্রথমে সব মাল আমাকে না এখন না গোছালে সব ঢালতে হবে। আচ্ছা, চানার মধ্যে না চানাটা রাখি। সর্ষে। আমি শুধু হিন্দি না, আমি একটা ব্রাহ্মণ ঘরের সন্তান। I love my India. Joy Shriram, Joy Shriram, Joy Shriram. আচ্ছা, প্রথমে তেলগুলো। তোমার পদবি কি দিদি? আমার শ্বশুর বাড়ির পদবি কুণ্ডু, আমার বাপের বাড়ির পদবি দাস। ভালো। আর তুমি কি কোনো পার্ট টাইম জব করো? না, আমি হাউস ওয়াইফ। একটা অনুরোধ করবো, আপনি মোল্লাদেরকে বের করে দিন। মানে? হ্যাঁ।
দুটো, তিনটে তেল, তার মধ্যে থেকে এই তেলটা আমি কাটবো, এটা বাইরে রাখি। এখানে যত মাল আছে সব, তো হ্যাঁ, সাবান, আমাদের আগে উচিত দেশকে না দেশের মহিলাদেরকে সম্মান করা, একদম ঠিক। সাবান, হুম, আমি একটু তাড়াতাড়ির মধ্যেই আছি, কারণ ছেলে আবার না, ছেলে উঠে গেলে না আমি আর কাজ। এমডি মাসুদ যার নাম, মনে হচ্ছে সে বাংলাদেশি। কমেন্টগুলো তোমরাই একটু পড়ো আর তাকে তোমরাই একটু কিছু বলে দাও। বলছি কি তোমার জিনিসগুলো একটু দেখাবে? বলছি কি তোমার তো ঘরে বোন আছে, মা আছে, তাদেরকে বলো না একটু জিনিসগুলো দেখাতে, দেখবে একদম দেখতে পাবে। তোমার মা বোনের যা জিনিস আছে আমারও তাই জিনিস আছে। তো তোমার মায়ের বা তোমার দিদিরগুলো দেখো, তাহলেই দেখতে পারবে ভাই। একদম বাজে অবস্থা আমার এই বালতিটা। কিছু কিছু আমার এই যে বালতিতে মাছ খাবারটাকে এই বালতি নোংরা ফেলে দিয়ে আসি।
কিছু কিছু All eyes on Bangladesh Hindu. হুম, Bangladesh হিন্দুর ওপরে যারা অত্যাচার করছে তাদের স্যাটা গরম করবে, দাঁড়াও, আমাদের ইন্ডিয়া এবার খেপেছে। সবার নিচে দেব প্রথমে সুজি, সুজি, ছোলা, এটা কি যাচ্ছে, তরকার ডাল, মুসুরির ডাল আছে, মুসুরির ডাল। কি করেন? M D Akash, hi, hello hello hello. আমি এখন এই যে তোমাদের দাদাভাই কত মাসকাবারি মাল নিয়ে এসছে দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই যে এই মালগুলো এখন গোছাচ্ছি। অ্যাকচুয়ালি ও নাইটে ডিউটি বেরিয়ে গেছে, বাজারটা করে দিয়ে এসে, আর আমি ছেলেকে নিয়ে না আজকে সময় পেয়েছিলাম না, তাই জন্য এখন ছেলে ঘুমাচ্ছে, তো এই ফাঁকেই না আমি মালগুলো সব গুছিয়ে নিচ্ছি, না হলে আর সময় হবে না। মুগের ডাল, মুগ ডাল, মুগ ডাল কৌটো নেই, এমনি থাক। আচ্ছা এটা কি, ই বাবা, আমি এটা কি, ও আচ্ছা এটা আরেকটা ডাল, সব ডাল গেল। বেসন, বেসন আগেই রয়েছে, তাও তোমাদের দাদাভাই নিয়ে এসছে। চিনি আছে, আবার চিনি নিয়ে এসছে, চিনি আমার প্রচুর আছে। হাই, আজকে আমি নতুন, কেমন আছেন? রুহুল আমিন, ঘরে তো মা আছে, তাকে গিয়ে ড্যাশ ড্যাশ ড্যাশ। শুকনো লঙ্কা নিয়ে এসছে দেখো, চা পাতা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, চা পাতা, গোটা সাদা জিরে, সাফ তোমাদের আ আ আ পাঁচফোড়নটা আমি ওপরে তুলে দিই, গোলমরিচ গুঁড়ো, চিকেন মশলা, পাঁচফোড়ন। বৌদি তোমার চুলের বেনুনিটা কি নিচে মাটিতে লাগছে? হ্যালো জি, হ্যাঁ একটু একটু লাগে, অনেকটা লম্বা, একটু লেগে যায়, নিচের দিকে পড়ে যায়।
আচ্ছা, কালো জিরে, সানরাইজের গরম মশলা, হলুদ তিন প্যাকেট, আর এখানে রয়েছে লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখনও পেলাম না, তেজপাতা, গোটা গরম মশলা, এটা কি দিয়েছে, ধনিয়া পাউডার, কুকমি ধনিয়া পাউডার, আর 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 এই তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছে। Hello sister, what is matter, where you are from? Kolkata. বৌদি তোমার হ্যালো জি, হ্যালো হ্যালো সকলকে হ্যালো। সবটা ঢুকিয়ে দিই। মোটামুটি অনেকটাই ফাঁকা করেছি। আটা, ময়দা, পাঁপড়, বিস্কুট, জিরে বিস্কুট। এই বিস্কুটটা খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার হেভি লাগে খেতে জিরা বিস্কুট। হ্যাঁ, একটা ডাভ সাবান, শ্যাম্পু, দুটো ডাভ সাবান বোধহয় কিছু একটা ফ্রিতে দিয়েছে। সব শ্যাম্পু আলাদা থাক, পাঁপড়টা এই শুধু অল্প একটু রয়েছে। হুম, পাঁপড়, চাউমিন, মুসুরি, এ কি কতগুলো মুসুরির ডাল নিয়েছি, একটা প্লাস্টিকে দেখলাম আবার নিয়েছি। হুম, আচ্ছা, এর মধ্যে যদি আমি গোটা গরম মশলাগুলো সবটা ভরে দিই কেমন হয়? হ্যাঁ, এর মধ্যে বারবার খুলে খুলে। হ্যাঁ বাবা, ও না না না, হয়ে গেল কাজ আমার। না না, ও দাঁড়াও বাবা, হাতটা ধুয়ে নি। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ বাবা, কি হয়েছে মা? না না না, আমি আছি তো, কি হয়েছে বাবা? ওলে আমার সোনা বেটা, না না মামা, কাঁদে না মা। কি হয়েছে, কি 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 হয়েছে মামা? ও জল মা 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 না মা মা সোনা মা, ছি ছি, প্যান্টু পরেনি বাবাই, ছি। ও বাবা, ই বাবা এরকম কান্না করলে শোনা না তুমি? কি হচ্ছে, কি হচ্ছে?
ছনা ছনা কি হচ্ছে মা? দাদু খাবা? আমি আবার আমার ছেলে উঠে গেছে, আমি একটুখানি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। যদি না ঘুমায় তাহলে ও খেলবে, আর যদি ঘুমিয়ে যায় আমি আবার রাতে লাইভে আসবো। এগারোটা সাড়ে এগারোটার দিকে লাইভে আসবো বা বারোটার দিকে লাইভে আসবো। এখন টাটা সবাইকে, আবার দেখা হচ্ছে পরের লাইভে। সবাই জয়েন হয়ে যেও কিন্তু, তোমাদের সাথে কথা বলতে বেশ ভালো লাগে। ও।